আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি। দেখুন, আমি এখন ছোলা বুট সিদ্ধ বসিয়েছি, সাথে আলু দিয়ে। একটু বাইরেটা দেখালাম। এই যে দেখুন, আমার এক ছোলা বুট সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি মাছ নিয়েছি, সরপুঁটি মাছ, এগুলোতে লবণ হলুদ মেখে রাখবো। আর সাথে বাটিতে ডাল আছে। আমি তো আগের ভিডিওতে বলেছি আমরা মসুর ডালের বড়া খাই। দেখুন, মাছেতে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি ভালো করে এখন মাছটা মেখে নেব। এই দেখুন, আমি এখন ডালেতে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। ডালের পেঁয়াজও করব, তার জন্য আমি এখন হলুদ দিয়ে দেবো, সাথে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। আর ওই যে একটা বাটিতে আলু দেখা যাচ্ছে, ওটাতে বুট সিদ্ধ করা রাখা আছে, তার জন্য। এই যে দেখুন, আমি এখন মাছটা মেখে নিচ্ছি, মেখে রেখে দেবো, তারপরে রান্না করতে চলে আসব তার জন্য। এই দেখুন, আমি এই পর্যায়ে হাতটা একটু ধুয়ে নিয়েছিলাম, তার জন্য। এই যে আমি এখন ডালটা মেখে নিচ্ছি, ডালের বড়াটার জন্য। মিশ্রণটা দেখুন আমার মাখা হয়ে গেছে। এখন আমি এই যে চুলা ধরে দিয়েছি অবশ্য। এখন আমি চুলাতে কড়াইয়া বসিয়ে দিচ্ছি। কড়াইয়া গরম হওয়ার পর আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তার জন্য মাছ দিয়ে দিচ্ছি। তবে মাছটা দেওয়ার সময় দেখাতে পারিনি, কারণ তেলের ভিতরে মাছ দেওয়ার পরে ফুটছিল তেল, তার জন্য। দেখুন, আমি কিছু মাছ উঠিয়ে নিয়েছি ভেজে, আর বাকিগুলো আমি এখন দিয়ে দিলাম তেলেতে। এই যে দেখুন, আমি একটু ডাইনিংয়ের এই জায়গায় আসছি, মানে ফ্রিজের কাছে। আমি নর্মাল থেকে আদা রসুনের বক্স নেব, তার জন্য। দেখুন, আমার একটু রুমটা একটু অগোছালো আছে, তারপরে আগে রান্নাটা বসিয়ে তারপরে গুছিয়ে নেব। আমি একটু শুয়েছিলাম, তার জন্য সামনের রুমে বিছানাটা অগোছালো আছে। এই যে দেখুন, আমি রান্নাঘরে চলে আসছি। এখন আমি আদা রসুন বক্সটা সাইডে রাখলাম। আর একটা বাটি দেখছেন, ওটাতে রান্না চুলার সাইডে ওটাতে শাক রাখা আছে, তার জন্য দেখুন আমার মাছ ভাজা তেলেই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হওয়ার পর আমি একটু সামান্য অল্প পরিমাণ আদা রসুন বাটা, সাথে টমেটো দিছি। টমেটো আমি গ্রেট করে নিয়েছিলাম, তার জন্য। কেউ চাইলে টমেটো চার ফালি করে দিতে পারেন। দেখুন, আমি এই পর্যায়ে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন টমেটোর আদাটা ভালো করে আমি মশলাটা করে নিচ্ছি। দেখুন, এ পর্যায়ে আমি টমেটোটার আদাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি জিরা আর ধনিয়ার গুঁড়ো একসাথে করা, ওইটা দিয়ে জিরা ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম। আর সাথে আমি হলুদ দেব, মানে একটু ঢাকনাগুলো খুলে নিতে হচ্ছে, তার জন্য একটু সময় লাগছে। আর চুলার উপরে রাখি তো, তার জন্য। এখন আমি এ পর্যায়ে মরিচের গুঁড়া দিয়ে দেবো। এই দেখুন, আমি এখন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তবে কেউ ভাববেন না মরিচের গুঁড়া এতগুলো, তবে আমার মরিচের গুঁড়া না লাল, বেশি ঝাল হয় না, তার জন্য। দেখুন, আমি এখন মশলাটা কষানোর জন্য ঢাকনা দিয়ে রাখবো। দেখুন, বাইরেটা দেখা যাচ্ছে, তবে গাছের জন্য না অন্ধকার দেখা যায়, একটু বাতাস আছে তার জন্য। এই যে দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো, মানে আমি যতটুকু রাখবো সেই পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি তরকারিতে।
এই যে দেখুন, আমি এখন তরকারিটা ঢাকনা দিয়ে রাখলাম। এখন আমি ডাইনিংয়ে চলে আসছি। কালকে ভিডিওটা অবশ্য দেখেছেন, আমি ডাইনিংয়ের কাপড়গুলো ধুয়েছিলাম। এখন আমি ওগুলো শুকিয়ে গেছে, তার জন্য আমি বিছিয়ে নেব। তার জন্য একটু আমি ক্লিনজার দিয়ে একটু হালকা করে মুছে নিয়েছিলাম। এই যে দেখুন, আমি এখন কাপড়গুলো বিছিয়ে দিয়েছি। তবে এই জায়গায় না ফ্যান মানে পাখা চালু করা ছিল, তার জন্য বাতাসে উঠছিল। এই যে দেখুন, আমি এখন কাপড়গুলো একে একে সবগুলো বিছিয়ে নিচ্ছি। আর আমি না অফ ক্যামেরা চেয়ারগুলো মুছে নিয়েছিলাম, তবে ওগুলো আমি ক্যামেরা করিনি, তার জন্য এটা রান্নার ফাঁকে আসছি টেবিলটা গুছিয়ে নেওয়ার জন্য, যাতে রান্নার পরে বা ইফতারিগুলো রেডি করতে সময় যাতে না লাগে তার জন্য। এই যে দেখুন, আমি এখন ডাইনিংটা আমার বিছানো হয়ে গেছে কাপড়গুলো। এই যে আমি একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলো কাপড় আমি বিছিয়ে দিয়েছি। এখন আবার রান্নাঘরে চলে আসছি। দেখুন, আমার ঝোলটা ভালো করে ফুটে গেছে। আমি এই পর্যায়ে মাছগুলো দিয়ে দেব, সবগুলি মাছ দিয়ে দেব তার জন্য। এই দেখুন, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নেব। দেখুন, আমি এটা বলে নামিয়ে নিয়েছি। এই যে আরেকটা চুলাতে আমি কড়াই বসেছি, সাথে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এই পর্যায়ে ডালের বড়াগুলো দিয়ে দেবো। তো একটু সময় নিচ্ছে তার জন্য। এই জায়গায় না আমার আম্মার সাথে কথা বলছিলাম, আমার আম্মা অনেক বিষয়ে কথা বলছিল, আমার নানার বাড়ির বিষয়, তারপর আমার মামাদের বিষয়, মানে আমাদের মামে আমরা কথা বলছিলাম। আমি কাজ করছিলাম, আমার আম্মা কথা বলছিল, আমাকে বলছিল যে আস্তে দাও গরম তেলে, কারণ আমার আরও একবার তেলের ছিটা আসছিল হাতে, তার জন্য। এই যে দেখুন, আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি ওই চুলায়। এই চুলায় আমি বুটটা করে নেবো। আমি বাটা দিয়ে দিচ্ছি, তবে আজকে কোনো তেল দেইনি, তার জন্য সাথে শুধু বাটারই দিয়েছি। দেখুন, আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। মানে এই জায়গায় না আমার হাত দেওয়ার সময় হাত থেকে পড়ে গেছিলো কয়টা কাঁচামরিচ, তার জন্য। এই যে দেখুন, আমি এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে ভেজে নেব পেঁয়াজ কাঁচামরিচটা। দেখুন, এই চুলায় আমি এখন মানে বড়াটা উল্টে দিচ্ছি, মানে পেঁয়াজগুলো। এই যে দেখুন, আমি এখন বড়াগুলো উল্টে দিচ্ছি। এই যে আমি এখন এই যে এই জায়গায় আমি এখন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর যে আমি আদা রসুন বাটা মানে অফ ক্যামেরায় দিয়েছি, সাথে জিরা, ধনিয়ার গুঁড়ি, সাথে হলুদ। আমি কিন্তু মরিচের গুঁড়া দেবো না, কারণ আমি কাঁচামরিচ দিয়েছি। আর কেউ চাইলে টমেটো দিতে পারে, তবে আমি টমেটো দেবো না। আমার আম্মা টমেটো দিলে খায়, মানে খেতে পারে না ছোলা বুটটা, তার জন্য। দেখুন, আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর যে আমি বুটটা দিয়ে দিলাম, বুটটা দিয়ে আমি নেড়ে চেড়ে রাখলাম। আর দেখুন, আমি বড়াগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে আমি বাকি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, আমি বলেতে নামিয়ে নিয়েছি বুট সহ। এই যে আমি বেসিংয়ে চলে আসছি, আমি এখন প্লেট বাসনগুলো ধুয়ে নেব, তারপর আমি গোসল করে নেব। তো আজকে আমি গোসল করতে পারিনি, কারণ লাইনে পানি ছিল না, তার জন্য। এই যে আমি এখন হাঁড়ি পাতিলগুলো মেজে নিচ্ছি। তবে আমি এই পর্যায়ে না আমি স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। প্লেট বাসনগুলো আমি এখন মেজে নেব, তারপরে ধুয়ে নেব। দেখুন, এই জায়গায় আমার আম্মা কথা বলছিল, দেখছিল ক্যামেরা হচ্ছে কিনা। আমার আম্মা কিন্তু আমি ক্যামেরা করি, আমার আম্মা কিন্তু মোবাইলের দিকে মানে দেখে। আমি স্ট্যান্ডে মোবাইলটা ফিটিং করে ক্যামেরা করি, তো তার জন্য আমার আম্মা দেখে যে ক্যামেরা হয় কি না, কত মিনিট হচ্ছে, ওগুলো দেখে আমার আম্মা। আবার আমাকে বলে যে ক্যামেরা হচ্ছে মা, এটা বলে। যে দেখুন, আমি এখন সবগুলো প্লেট বাসন ধুয়ে, মানে এই সাইডে না রাখতে সমস্যা হয়ে যাচ্ছে, হাতের বাম সাইডে মানে রাখলে পড়ে যায় হাতের ইয়া খেয়ে, তার জন্য। আবার পড়েও গেছে কয়েকটা প্লেটে। যে দেখুন, আমি রাখছি কিন্তু পড়ে যাচ্ছে, রাখার মতো সিস্টেম নেই বেসিংটাতে, তার জন্য।
একটু কাজ করতে কষ্ট হয়েছে। দেখুন এই যে পাতিলটা মেজে নিচ্ছি, আমি পাতিলটাতে বুট সিদ্ধ করে নিই তার জন্য। দেখুন আমি এখন ওগুলো রাখছি, আর এই যে বাকি একটা প্লেট আছে ওইটাও ধুয়ে নেবো। এখন আমি এই যে কড়াইটা মেজে নিচ্ছি, আমি এরপর যেন আমি স্পিড বাড়িয়ে দিয়েছিলাম কড়াইটা মাজার সময়, তার জন্য। দেখুন আমি কড়াইগুলো মাজা হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। বাকি আছে ভাত রান্না করাটা, ওটা পরে রান্না করে নেব। দেখুন আমি এখন হাঁড়ি পাতিলগুলো মেজে নিয়েছি, কড়াইটা মাজা হয়ে গেছে। এখন আমি কড়াইটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে সাথে সাথে আমি টাঙিয়ে রাখছি, মানে যে লোহার শিক আছে ওইটার সাথে, তার জন্য। এই যে দেখুন আমি এখন বলবাড়িগুলো সব ধুয়ে নেব। এখন পানি আছে তো তার জন্য ধুয়ে নিচ্ছি, নাহলে পরে পানি পাওয়া যাবে না, রোজার দিনে তো, তার জন্য। এই যে আমি এখন সবগুলো প্লেট বাসন ধুয়ে নিচ্ছি। আর এখন এই জায়গায় রাখতে গেলে পড়ে যাচ্ছিলো, আমার আম্মা বলছিল ওই সাইডে রাখো, তার জন্য বললাম যে আমার হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না ধোয়াধাই করা, তার জন্য। এই যে আমি এখন ট্যাঙের শরবত তৈরি করে নেব, তার জন্য র্যাকের কাছে আসছি। এরপর যেন আমার হাজব্যান্ড ফোন দিয়ে বললো যে উনি আজকে বাসায় আসবে, তার জন্য আজকে শরবতটা একটু বেশি তৈরি করব। আমি তো আজকে চিরা ভিজাইনি, তার জন্য চিরা শরবত করবো না, শুধু ট্যাঙের শরবত করব। এই যে ডাইনিং উপরে বোতলটা দেখছেন, এটাতে ট্যাঙের শরবত ছিল আগের দিনকার, নর্মালে রাখা ছিল। এখন আমি শরবতটা করে নিচ্ছি। যে দেখুন আমি যে ট্যাংটা দিয়ে শরবতটা করবো ওটাতে এক্সট্রা কোনো চিনি দেওয়া লাগে না, ওটাতে ট্যাঙের সাথে চিনি মিশানো থাকে, তার জন্য। আজকে আমি শরবত একটু বেশি করে তৈরি করব, কারণ আমরা চিরার শরবত তৈরি করিনি, তার জন্য আমার হাজব্যান্ডও আসবে, তার জন্য শরবতটা একটু বেশিই লাগবে। দেখুন আমি শরবতটা তৈরি করে নিচ্ছি। এখন শরবতটা তৈরি করে রেখে আমি বাকি কাজগুলো করে নেব, তার জন্য আমি শরবতটা আগে তৈরি করে নিচ্ছি। এই যে আমার শরবতটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি র্যাকের কাছে নিয়ে ট্যাঙের বয়মটা আর সাথে চামিচটা ধুয়ে নিয়েছিলাম, ওটা রেখে দেব তার জন্য। এই যে আমার ডাইনিংটা সাজানো হয়ে গেছে। আজকে আমাদের ইফতারিতে আছে তরমুজ, আঙ্কুর, মালটা, আপেল আর সাথে শরবত, আর সাথে তো বুটমুড়ি থাকবেই। এই যে আমি এইভাবে টেবিলটা সাজিয়ে নিয়েছি, ডাইনিংটা। দেখুন আমি সব কিছু রেডি করে নিয়েছি।